একটি লাশের বদলে তিনটি লাশের দাবি স্বজনদের। ঝিনাইদহ আরাপপুরে পূর্বের পারিবারিক বিরোধের জেরে আফজাল মণ্ডলের ছেলে মুরাদকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। নিহত সৌরভের স্বজনদের দাবি, একটি লাশের বদলে তিনটি লাশ চাই। প্রায় নয় থেকে দশ দিন আগে মারা যাওয়া মুরাদের পিতা আফজাল মণ্ডলের খানা দেওয়া নিয়ে মুরাদের মুরাদের সঙ্গে তার চাচাতো ভাই আলমের কথা কাটাকাটি হয়। কথাবার্তার এক পর্যায়ে আলম ক্ষোভ প্রকাশ করে বলেন, যদি খানা দিতে নাই পারিস ভিক্ষা করে দে। এতেই উত্তেজনা এতেই উত্তেজিত হয়ে মুরাদ আলমকে চড় থাপ্পড় মারলে বিরোধের সূচনা হয়। এরই জেরে ধরে আজ সকালে আলমের ছেলে সৌরভ মিটমাটের কথা বলে আরাপপুর সিটি মোড়ের একটি রড সিমেন্টের দোকানে মুরাদকে ডাকে। সেখানে তিনটি মোটরসাইকেল আসা ছয় থেকে সাতজন ব্যক্তি অতর্কিত হামলা চালায়। প্রথমে তার মাথায় আঘাত করে এবং প্রথমে তার মাথায় আঘাত করে এবং পেটে ধারালো ছুরি দিয়ে গুরুতর জখম করে। দ্রুত ঝিনাইদহ সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মুরাদকে মৃত ঘোষণা করে।
ওরা দেখতে এসে দেখতে এসে দেখিনি না দেখে এরম বুকি হাত বাইন্ধে ঘুরে যেয়ে লোকের কাজ করছে যে হইল গিয়ে মরি মরিয়েছে, আমাকে দেখতে দিচ্ছে না, যাই না কেউ ওই বাড়ি দেখতে দিচ্ছে না, দেখতে দিচ্ছে না কইয়ে বিশ্ব রোডের দোকানে যাইয়ে গান বাজাচ্ছে আর গান গাচ্ছে। মানুষ যে করছে তোরা এত জোগায় না, তোর আপন চাচা তুই গান বাজাচ্ছিস এই কইয়ে তো সেই মরা তো সব মাটি দিয়ে আসলো গ্রামের লোকজনে। মাটি দেওয়ার পরে এখন করছে যে তোর বাপের মিলাদ দিচ্ছি না, মসজিদে কাল মিলাদ দিয়েছে জিলেপি দিয়ে, আর শুক্রবারের দিন হাতের মাটি লাভাবে, যা গরিব মানুষ গরিবানা মতন দিয়ে লাভাবে। এবার জিলেপি দিয়েছে, তাইতে এখন ওই আলম মানসির কাজ করে বেড়াচ্ছে, ভিক্ষে করতে পারছিস না, ভিক্ষে করে মিলাদ দিতে পারছিস না, খানা দিতে পারছিস না। এবার দোকানে মুরাদের দোকান বিশ্ব রোডের এই এই পাশে আর ওর পাশে দোকানে ওই পাশে থাকার পরে দুইজন এসে করছে যে আলম আলম হচ্ছে এই সব কথা করছে, সব কথা তো সহ্য করা যাচ্ছে না, ভিক্ষে করে তো ওর বাপের খাওয়াই মানুষকে বিদায় করেছে, তোমার বাপের তো ভিক্ষে করে খাওয়ানি, আর ভিক্ষে করুক এ করুক তা করুক, মানে বিভিন্ন রকমের কথা বলছে। বলার পরে ও সেখানে গেছে যে করছে তুই এসব কথা করছিস, আমি কি আমার বাপের জন্য কোনোদিন ভিক্ষে করেছি? আমার বাপের কেউ ছিল না, আমরা তিনটে ভাই, আমরা যে পর্যন্ত পারি সেই পর্যন্ত করে খাবো, তা আমরা খানা দিই না দিই সেটা আমার বিষয়, তা তুই ভিক্ষে করতে করছিস কারণটা কি? কইছি আরো কবো কইয়ে নিয়ে ইট দিয়ে মারতে গেছে। মারতে যাওয়ার পরে ওই জায়গায় বলে একটা বাটাম ছিল, ও হলে পায়ে একটা বাড়ি মেরেছে আর এই জায়গায় একটা বাড়ি মেরেছে, ওই মুরাদ মারিয়েছে আলমের। মারার পরে সেইটা নিয়ে রাত্রিতে গ্যাঞ্জাম করে হাসপাতালে, আলম হাসপাতালে, আর ও ছেলে মেলা লোকজন নিয়ে সেই রাত্রিতে বেড়াচ্ছে। বেড়াই এবার বিশ্বরের সব কইলে আসুক যা হোক একটা কোয়াবলা করবা, এক জায়গায় বেশি একটা মিউচাল করবা রে কইয়া মুরাদের সব দোকানে ডেকেছে। ডাকার পরে মুরাদের দোকানে গেছে, যাওয়ার পরে দোকানে ফেলে সিমেন্টের দোকানে এলো আমার ভাসুরি ছেলের দোকান, সেই দোকানে আমার ভাসুরি ছেলে দিয়ে ওর যাইয়াই আগে মাথায় মেরেছে, মারিয়ে এর মধ্যে চালাই দিয়ে হকি স্টার দিয়ে বার হয়েছে ওরে বেরোনো। আর আমার ওই ভাসুরি ছেলে সিমেন্টের দোকানদার এরকম গার পরে পড়ে রেস দুটো সিদ্ধ বার হয়েছে, মারিয়েছে সৌরভ লোকজন নিয়েছে আলমের ছেলে।
ঘটনার পরপরই উত্তেজিত লোকজন হামলাকারী আলম ও তার আরেক চাচার বাড়িতে হামলা চালায়। এ সময় ঘরে থাকা এক নারীর মাথা ফাটিয়ে দেওয়া হয় এবং বাড়িতে ব্যাপক ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে।
আমা আমার কিছু থুয়ে দিন, আমার মাথা ফাটাই দিতেছে, আমার মাথা ফাটাই দিতেছে, আমার মাথা ফাটাই দিতেছে, আমার মাইরে মাথা ফাটাই দিতেছে। আমার পঞ্চাশটা হাড়ি নেছে, দুটো ল্যাপটপ নেছে, দুটো টিভি নেছে। আমার বাচ্চা আমাদের পঞ্চাশ হাজার টাকা ছিল তা নিয়ে গেছে। আমার ল্যাপ খাতা নেছে, ছয় বান টিন ছিল তা নিয়ে গেছে। আমার হেলাগা শোকেসের মধ্যে কত জিনিসপাতি থালা বাটি ছিল তা নিয়ে গেছে। আমার চারটা গরু নিয়ে গেছে। আর আমার কিছু নেই শোনা, আমার কিছু দেওয়া যায়নি, আমার কিছু দেওয়া হয়নি, আমার সব নিয়ে গেছে। এখানে ফ্রিজটা নিয়ে যাবে, আমার কিছু দেওয়া হয়ে যাবে, ফ্যান খুলে মিলিয়ে নিয়ে চলে গেছে।
এ ঘটনায় নিহত সৌরভের স্বজনরা কান্নাজনিত কণ্ঠে বলে, একটি লাশের বদলে তিনটি লাশ চাই।
ভাই দিয়ে উগার পরিবারে যারা আছে ওই তিনটা লাশের আমার ভাই লাশের বদলে লাশ ফেলবে, লাশ দেবে, লাশ।
মতন গো। ও আল্লাহ, তুমি আমার ছেলের মতন বাবা গো।
তাই আমাকে রে আমার ভাইয়ের আত্মা শান্তি পাবে।
ও বাবা, আমি লাশের বদলে লাশ দেখতে চাই বাবা গো।
আমার ভাই লাশের বদলে লাশ চাই। আমরা আমরা মারবো, হাতে ধরে আমরা মারবো, আমরা লাশ করব।
ও বাবা, ও বাবা, আমি হসপিটালে পানি আলমের গলাটিতে মারে ছুঁয়ে আসতাম বাবা রে।
আমার ভাই তাজা ভাই বিশ্বটা গেল আর আমার ভাই ধরে ওরা মারলে আমাকে রে। আমার ভাই লাশের বদলে আমরা লাশ চাই, আমরা লাশের বদলে লাশ চাই।
ও বাবা, মরেছে, কাল মিলাদ দিয়েছে বাবা গো।
ওই সৌরভের লাশ, আলমের লাশ আর আলমের ভাইয়ের লাশ, আমরা লাশ চাই।
ও বা, ও বাবা গো,
আমার ভাই, আমার ভাই যখন দুনিয়া ছেড়ে চলে গেল, আমরা লাশের বদলে লাশ চাই।
এ সময় পুলিশ ঘটনাস্থলে পৌঁছে হামলাকারীদের তিনটি মোটরসাইকেল জব্দ করে।
সাহেবের লাশ আমি পাই গো, তাই ও আল্লাহ।
সেটা করো বাবা, আমার কিছু থুয়ে যায়নি, আমার সব বাস্তা ভরে ভরে নিয়ে চলে গেছে।
আমরা এখনো করছি না, আমরা আসলাম।